আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্য কেন্দ্র আপডেটে। মালয়েশিয়া শ্রমবাজার বা মালয়েশিয়া কলিং ভিসা সম্পর্কে সবশেষ যে তথ্য সেটি আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই, সেটি হচ্ছে যে আপনারা জানেন যে চলতি বছর অর্থাৎ এই দু হাজার চব্বিশ সালের মে মাসের মধ্যেই মালয়েশিয়াতে বিদেশি কর্মী নেয়া আপাতত তারা স্থগিত করছে, বা যেই অনুমোদনগুলো আগে দেয়া ছিল কোটা, সেগুলোর কর্মী নেয়া এই মে মাসের মধ্যেই তারা শেষ করতে চাচ্ছে। সে বিষয়ে বাংলাদেশের বাস্তবতা কি, সবশেষ পরিস্থিতি, সেটি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। আর যারা নতুন যুক্ত হয়েছেন, পরবর্তী যে কোনো আপডেট স্বয়ংক্রিয়ভাবে পেতে প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারেন। প্রবাস তথ্যকেন্দ্র ফেসবুক পেজে লাইক দিয়ে বা ফলো করে আপনারা যুক্ত থাকতে পারেন। মালয়েশিয়া কলিং ভিসা বা মালয়েশিয়া শ্রমবাজারে যারা যাওয়ার জন্য এখনো অপেক্ষায় আছেন, এদের মধ্যে দুই ধরনের কর্মী আছেন। এক ধরনের কর্মী হচ্ছে কলিং ভিসা এসেছে কিন্তু ই ভিসা হচ্ছে না, তারা কি করবেন? আর এক কর্মী আছেন, আর এক গ্রুপ আছেন যাদের আসলে কলিং ভিসা আসেননি, কলিং ভিসার অপেক্ষায় আছেন। যারা কলিং ভিসার অপেক্ষায় আছেন তাদের জন্য শেষ সময় হচ্ছে এই যে চলতি এপ্রিল মাসের একুশ তারিখ পর্যন্ত। মালয়েশিয়ার নিয়োগদাতারা যারা এই কর্মীদেরকে নেবেন, তারা মালয়েশিয়া সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ইমিগ্রেশন বিভাগে এই কলিং ভিসার জন্য তারা আবেদন করতে পারবেন। সেই সময় হচ্ছে একুশে এপ্রিল দু হাজার চব্বিশ। এই দিনের মধ্যে যারা আবেদন করে কলিং ভিসা যেই কর্মীদের নামে ইস্যু হবে, সে সকল কর্মীরা পরবর্তী ধাপে বা পরবর্তী পর্যায়গুলো সম্পূর্ণ করার সুযোগ পাবেন। তাহলে আপাতত খবর হচ্ছে যারা এখনো কলিং ভিসা পাননি, যাদের নামে কলিং ভিসা আসেনি, তাদের একুশে এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যে কলিং ভিসা তাদের নামে ইস্যু হতে হবে। যেহেতু এটি অনলাইনে হয়, তাহলে তারা ওই দিনই জানতে পারবেন বা দেখতে পারবেন যে তাদের নামে কলিং ভিসা হয়েছে কি হয়নি। এটি হচ্ছে কলিং ভিসা সম্পর্কে তথ্য। এবার হচ্ছে দ্বিতীয় বিষয়, সেটি হচ্ছে যে কলিং ভিসা এসেছে অনেকের, সেটি আসার পরে ই ভিসা হচ্ছে না। অনেকের কলিং ভিসা হয়েছে কিন্তু এখন কোম্পানি হয়তো তাদেরকে নিতে চাইবে না, অথবা যেন তেন ভাবে অ্যাপ্রুভাল নিয়েছিল, কলিং ভিসা নিয়েছিল অনিয়মের মাধ্যমে, কিন্তু ই ভিসা যেহেতু কোম্পানির মালিক নিজে আবেদন করে নিতে হচ্ছে, তাহলে তার উপর কিন্তু সরাসরি একটি দায়বদ্ধতা থেকে যাচ্ছে, তিনি কর্মীকে নিয়ে যেখানে সেখানে ফেলে রাখতে পারবেন না। অর্থাৎ অনেকের কলিং ভিসা এসেছে কিন্তু তাদের ই ভিসা এই কারণে হয়নি। দেখা যাবে যে কারো কারো শেষ পর্যন্ত ই ভিসা হবেও না। আর এই ই ভিসার জন্য মালয়েশিয়া সরকার সময়সীমা বেঁধে দিয়েছে আগেই, সেটি হচ্ছে মে মাসের সতেরো তারিখের মধ্যে ই ভিসা জন্য আবেদন করে ই ভিসা নিতে হবে মালয়েশিয়ার নিয়োগদাতাদের। আর শুরুতে যেটি বলছিলাম যে এই আগে যে সকল অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, কোটা অনুমোদন দেওয়া হয়েছে, সেই কোটায় এই যে জুন মাসের মধ্যেই মালয়েশিয়াতে কর্মীদেরকে যেতে হবে, বিদেশি কর্মীদের। এরপরে কিন্তু আগের কোনো অ্যাপ্রুভালে বা কোটা অনুমোদন যেগুলো হয়েছে সেই কোটায় বা সেই অ্যাপ্রুভালে কিন্তু কোনো কর্মী আর বিদেশি কর্মী মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন না। তাহলে মোটা দাগে কথা হচ্ছে, মালয়েশিয়া শ্রমবাজার বা মালয়েশিয়া কলিং ভিসাতে এখনো যারা যাওয়ার অপেক্ষায় আছেন তাদের মধ্যে যাদের কলিং ভিসা এখনো আসেনি তাদের কলিং ভিসা আসতে হবে একুশে এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যে। নিয়োগদাতা মালয়েশিয়া সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ইমিগ্রেশন বিভাগে আবেদন করে একুশে এপ্রিলের মধ্যে তার কলিং ভিসা কর্মীর নামে ইস্যু করাতে হবে। যদি না হয় তাহলে পরবর্তীতে কিন্তু আর কলিং ভিসা হবে না, আর কলিং ভিসা না হলে পরবর্তী কোনো কার্যক্রমই সম্পন্ন হবে না, তিনি মালয়েশিয়াতে যেতে পারবেন না। কলিং ভিসা হওয়ার পরে আটকে আছেন অনেকে ই ভিসার জন্য। ই ভিসার জন্য সতেরো মে দু হাজার চব্বিশ পর্যন্ত সবশেষ সময় বেঁধে দেওয়া হয়েছে। আগে বাংলাদেশ থেকে রিক্রুটিং এজেন্সি আবেদন করে নিতে পারতো ই ভিসা, কিন্তু অভিযোগ অনেক ভোগান্তির কারণে সেখানে স্বচ্ছতা নিশ্চিত করতে মালয়েশিয়া সরকার নিয়ম করেছে যে নিয়োগদাতা নিজে মালয়েশিয়া সরকারের কাছে অনলাইন পদ্ধতিতে আবেদন করবে ই ভিসার জন্য, আমি হ্যাঁ কর্মী নিতে চাই তার দায়িত্বে। এখন কিন্তু ই ভিসাটি ইস্যু হয় মালয়েশিয়া থেকে, নিয়োগদাতা নিজে আবেদন করে ই ভিসা নিতে হয়। সতেরো মের মধ্যে যাদের নামে ই ভিসা আসবে তারাই মালয়েশিয়াতে যেতে পারবেন। আর সবশেষ মেয়াদ হচ্ছে মালয়েশিয়াতে যাওয়ার, এই দুইটি প্রক্রিয়া সম্পন্ন করে মে মাসের মধ্যে মালয়েশিয়াতে যেতে হবে। এরপরে কিন্তু আর যাওয়ার সুযোগ নেই। আগের যত কোটা ছিল, আগের যত অনুমোদন বা অ্যাপ্রুভাল ছিল সেগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। এরপরে মালয়েশিয়া সরকার আসলে চিন্তা ভাবনা করবে তাদের কত কর্মী গিয়েছে, কত কর্মী দরকার বা চাহিদা পূরণ হয়েছে কিনা, সেই সব কিছু তারা বিবেচনা করবে। তারা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো প্রশ্ন থাকতে পারে আপনাদের, সেইটি কমেন্টে আপনারা লিখবেন, সেখানে উত্তর না দিলেও পরবর্তীতে ভিডিও আকারে সেই কমেন্টের জবাব দেওয়া হবে। আর একটি প্রশ্ন অনেকেই করবেন, ভাই কাজ পাচ্ছি না, বেকার, কাজ নাই, বসে আছি। তাদের জন্য অসংখ্য ভিডিও আছে, তারা আসলে সেই ভিডিওগুলো দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারেন। যেহেতু পদক্ষেপ আপনারা নেন না, অভিযোগ করেন সাধারণত, কিন্তু লিখিতভাবে যদি অভিযোগ না দেন, প্রতিকার না চান, প্রতিকারের আশা না করেন, তাহলে আসলে কিছুই হবে না। আবার লিখিত অভিযোগ দেওয়ার পরেও বিএমইটির যেই অনীহা বা অস্বচ্ছতা বা কিছু কিছু ক্ষেত্রে যেই গাফিলতি অনিয়ম আছে, সেটিও কিন্তু এখন সামনে চলে আসছে আপনাদের অভিযোগগুলোর কারণেই, যেটি আমরা নিজেরাও সেই বিষয়গুলো কিন্তু তুলে ধরতে পারছি, সেগুলোর জন্য সংশ্লিষ্টদের কাছে প্রশ্ন করতে পারছি। এজন্য প্রতিকার চাইতে হলে লিখিত অভিযোগ দিতে হবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিষ্ঠান বিএমইটিতে বা মন্ত্রণালয়ের মন্ত্রী সচিব বরাবর আপনারা দিতে পারেন। আবার অনুমোদিত একশো রিক্রুটিং এজেন্সি আছে যেগুলো, তাদের কাছেও আপনার ফ্যামিলির কাউকে পাঠাতে পারেন যে আপনি কাজ পাননি বা বেকার রয়েছেন। আপাতত বিদায় নিচ্ছি প্রবাস তথ্য কেন্দ্রের এই পর্ব থেকে। মিরাজ হোসেন গাজী, আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্য কেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।